ফরিদপুরের মধুখালী'তে সড়ক দু'র্ঘটনা'য় প্রাণ গেল 2 জনের। foridpur প্রতিনিধির তথ্যে বিস্তারিত। ঢাকা-খুলনা মহাসড়কের ফরিদপুরের মধুখালী উপজেলার বোয়ালিয়া এলাকায় সড়ক দু'র্ঘটনা'য় দুইজন নিহত হয়েছেন। রবিবার, ১২ জানুয়ারি দুপুরে মাগুরা থেকে আসা মুক্তা পরিবহনের একটি বাস খুলনা মেট্রো ১১ ০০৯৪ foridpur থেকে আসা একটি সুজুকি জিক্সার মোটরসাইকেলকে চাপা দিলে ঘটনাস্থলেই মোটরসাইকেলের দুই আরোহী মারা যান। নিহতদের মধ্যে একজনের পরিচয় নিশ্চিত হয়েছে। তিনি বাঁধন দাস, ২৫, পিতা সাধন কুমার দাস। বাঁধন foridpur শহরের শোভারামপুর এলাকার বাসিন্দা। অপর নিহত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয়দের অভিযোগ, হাইওয়ে পুলিশের চেকপোস্টের কারণেই বাসটি দ্রুত গতিতে চলছিল, যা দুর্ঘটনার জন্য দায়ী। দুর্ঘটনার খবর পেয়ে করিমপুর হাইওয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে নিহতদের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য foridpur মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। করিমপুর হাইওয়ে থানার অফিসার ইনচার্জ সালাউদ্দিন এ ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, বাস চাপায় দুই মোটরসাইকেল আরোহী ঘটনাস্থলেই প্রাণ হারিয়েছেন। দুর্ঘটনার তদন্ত চলছে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।